চাচামি, চাচামি।
কি রে?
4-5 হাজার টাকা দিবেন?
কি?
4-5 হাজার টাকা।
আগে বল, 4000 না 5000 ক্লিয়ার কর।
4000।
4000?
হ্যাঁ।
হবে তো 4000?
হ্যাঁ, 4000 হবে।
তো টাকাটা দেবো কবে?
5-6 দিন পর দেবো না।
আবার একই কথা, কয়দিন পরে দেবো ঠিক করে ক।
6 দিন পর দেবো না।
এই তো 5-6 দিন, 6 দিন ঠিক আছে তো?
হ্যাঁ।
কথা নড়চড় হবে না তো?
না, একটু নড়চড় হবে না।
সত্যি?
এ কান ছুঁয়ে করছে। দেবো, দিয়ে দেবো না, 6 দিন পরে দেবো না। তে দেন।
যা, সারে যা। 6 দিন পর টাকা যা।
এমন করি কথা কইলেন, কয় টাকা কয়দিন পর ভালো করে এখন কয় স্যার মনে হয় এখনই টাকা দিবি।
যা, যা, যা।
বাপরে।
গেল না আবার, আবার কথাই কয়।
আরে চাচা, আমি টাকা হয়েছে, হ্যাঁ, মানে এখনই দিবি। বাপরে বাপ, বাদুর খাওয়া কথা, হ্যাঁ?